মহাষষ্ঠীতে দেবীর বোধন এবং অধিবাস হলেও আসল দুর্গাপুজো কিন্তু শুরু হয় মহাসপ্তমী থেকেই, যখন সাত সকালে গঙ্গা এবং কোনো নদী থেকে কলাবউ স্নান করিয়ে এনে মূল মণ্ডপে স্থাপন করা হয়। এই কলাবউ নিয়ে অনেক কৌতূহল, তিনি কি আদৌ গণেশের বউ, নাকি তিনিই আসল দুর্গারূপে পুজো পান?
কলাবউ আসলে নবপত্রিকা। এখানে নব শব্দটি নয় সংখ্যা বুঝিয়েছে, আর পত্রিকা হলো পাতা, অর্থাৎ নটি গাছের পাতা হলো নবপত্রিকা। যেহেতু একটি আস্ত কলা গাছকে লাল পেরে সাদা শাড়ি পরিয়ে গণেশ মূর্তির পাশে স্থাপন করা হয়, তাই নবপত্রিকাকে কলা বউ বলা হয়। আবার এই কারণেই কলা বউকে অনেকে গণেশের স্ত্রী হিসেবে ভেবে নেন, কিন্তু আদতে তা নয়। এই কলা বউ বা নবপত্রিকা হলেন মা দুর্গার নটি রূপের প্রতীক। কোন কোন গাছের পাতা থাকে নবপত্রিকায়? একটি শ্লোকে তা সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। রম্ভা কচ্ছি হরিদ্রা চ জয়ন্তী বিল্বদারিম অশোকা মানকঞ্চেব ধ্যানঞ্চ নবপত্রিকা। এখানে এক একটি গাছ হলো দুর্গার এক একটা রূপের প্রতিভূ। মজার ব্যাপার হলো, নবপত্রিকায় পাতা শব্দটি ব্যবহার করা হলেও আদতে নয়টি সমূল গাছ থাকে। সেগুলি হলো কলা গাছ, গুড়ি কচুর গাছ, হলুদ গাছ, জয়ন্তীর ডাল, বেলের ডাল, দারিম গাছ, অশোকের ডাল, মানকচুর গাছ ও ধানের গাছ। এই নটি গাছ দিয়েই রচনা করা হয় নবপত্রিকা, যা নবদুর্গার প্রতিভূ হিসেবে পুজো পান চার দিন। আমরা জানি বেলগাছ বা বেলতলায় মা দুর্গার অধিবাস হয়, ঠিক তেমনই নবদুর্গার অধিবাস হয় সেই বেলতলাতেই। মণ্ডপে নবপত্রিকা প্রবেশের পর দর্পণে মায়ের মহাস্নান অনুষ্ঠিত হয়। এরপরই শুরু হয় দুর্গাপুজো। নবদুর্গার প্রতিভূ হিসেবে যে নয়টি গাছ নবপত্রিকায় স্থাপন করা হয়, এবার সেগুলি সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। কলা গাছ হলেন দেবী ব্রাহ্মণী, গুড়ি কচু হন দেবী কালিকা, হরিদ্রা হলেন স্বয়ং দেবী দুর্গা বা উমা, জয়ন্তীর অধিষ্ঠাত্রী দেবী হলেন কার্তিকী। বেলগাছ যে শিবের প্রিয় তা আমরা সকলেই জানি, বেলের অধিষ্ঠাত্রী তাই শিবা। অন্যদিকে দারিম বা ডালিম গাছে দেবী রক্তদন্তিকার অধিষ্ঠান, অশোকের অধিষ্ঠাত্রী দেবী শোকরহিতা, মানকচু গাছের অধিষ্ঠাত্রী দেবী চামুণ্ডা। আর আমরা সকলেই জানি ধানের অধিষ্ঠাত্রী হলেন দেবী লক্ষ্মী। একটি আস্ত কলা গাছে বাকি আটটি গাছের অংশ এবং দুটি বেলপাটের আঁশ দিয়ে বেঁধে একটি লাল পেরে সাদা শাড়ি পরিয়ে নববধূর রূপ দেয়া হয়। শাস্ত্রকারদের বক্তব্য, প্রাচীনকালে অরণ্য জীবন মানুষের জীবনের সঙ্গে সম্পৃক্ত ছিল, আর তাই মানুষের উৎসব এই প্রয়োজনীয় উদ্ভিদ বা শস্যকে বাদ দিয়ে ছিল না। কালে কালে সেই শস্য পুজো বা উদ্ভিদ পুজোর রীতির সঙ্গে দেবীর মাহাত্ম্য যুক্ত হয়েছে। এক একটি উদ্ভিদের সঙ্গে দেবী দুর্গার এক এক রূপের সংযোগ রচিত হয়েছে, আর সেই প্রাচীন নবপত্রিকার আরাধনা অঙ্গীভূত হয়েছে দুর্গার অকাল বোধনের সঙ্গে। Bureau report, news Bartaman.